কইছে মরণ আছে কিন্তু ঠিক আছে, কিন্তু কইছে না কয়নি তো সব জায়গা যাও কি, এটা কিন্তু বলে দিছে।
ভাই
তো বন্ধুরা এখানে প্রচুর পরিমাণ রিস্ক, আমরা যে মাছ ধরতে আইছি সবাই আমাদের সাপোর্ট করেন।
গেল কে তো
এখানে যেমন পরিমাণ যত পরিমাণ মাছ তত রিস্ক, আমি তো ভয়েতে শেষ।
আজকে বড় মাছ কোথায় গেল? একটা দেখছি না। আঙ্কেল পেরেন্ট চলে গেল আমাদের না নিয়ে।
প্লেনে তো বেইমানি করেছে আমাদের সাথে, লাভাই দিয়ে গেছে।
বললো যে রেখে চলে গেছে।
দাঁড়া,
এইখানে প্রচুর পরিমাণ সাপ ঝুলে ঝুলে থাকে।
ঠিক আছে,
শুনে খুব বলে না মানুষ মালয়েশিয়া সাপ ঝুলে ঝুলে থাকে, এইখানে না আসলে কেউ বুঝতেন না।
আমি একটু ভিডিও স্লো দেন, তোমরা একটু ফলো করে, ঠিক আছে, ভালো করে সোহান ভাই একটু ফলো করে। হ্যাঁ
আমার যে পরিমাণ ভয় করে ফলোর কি আছে না। বন্ধুরা সবাই ফলো করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইখানে যে আমরা মাছ ধরতেছি, আমার হার্টবিট মানে ছিয়ানব্বই হয়ে গেছে। এত ভয়ে ভয়ে মাছ ধরা যায় না, কি কন?
না হ্যাঁ
এত ভয়ে ভয়ে মাছ ধরা যায় না।
ও কাল্লা বড়
আমাদের দেশে হলে তো কোনো ভয় ছিল না, ভয় তো এই দেশ।
সব জায়গা তো চেনা নাই।
হ্যাঁ কই,
এটি বলতো শোন, ছোট ছোট জিনিস যত শুনে বেশি আমার বলতো শোন।
আচ্ছা বলতো না, আবার সব ফাঁকা।
হ্যাঁ
এখানে মানুষ থাকতে আগে, এখন থাকে না।
তো বন্ধুরা দেখেন এই সাইডে উপর বাড়ি,
আস্তে
এই সাইডে মরুভূমি।
দাদি, ওই জায়গাটা জাল দেখে তো। এই যে ভাই
কোন জায়গায়?
ওবেদুল ভাই, ভাই সাথে বালতি হবে, তুমি বালতি ফেলো।